করে বসেন। ভাই, আপনাদের কি হলো এদিকের ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন? সামনে বসেন, এদিকে আসেন, আসেন, আপনারা আসেন। সামনে না আসলে আমি আলোচনা শুরু করবো না। এই ছেলেরা, এদিকে সামনে চাপ দাও, চাপ দাও। আপনাদের ভালো না লাগলে আপনাদের প্রধান বক্তার আলোচনা শোনেন, আল্লাহে আল্লাহর ওয়াস্তে বলতেছি, বাহিরে চলে যান। আর এখানে যদি আমার আলোচনা শুনতে চান, লেগে লেগে বসতে হবে। আপনারা যা ভাবতেছেন তা না, আপনারা আপনাদের মত মতো এখানে আলোচনা হবে না। আমি আলোচনা করব, আমার কিছু এখানে সুযোগ সুবিধার ব্যাপার আছে। দেখেন না মাইকটা কয়বার ঠিক করলাম, এটা ব্যাপার স্যাপার আছে। সামনে চাপ দিয়ে বসেন, ভালো না লাগলে বাহিরে যান, প্যান্ডেলের ভিতরে ঝামেলা করেন না, বাইরে যান। আপনি তো একটা ঝামেলা লোক, সামনে আসেন, চাপ দিয়ে বসেন। হ্যাঁ, ওই যে একজন যাইতেছে, ওনার পাশে যান, দিল্লি যায় বসে থাকেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি, বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আমার ভাইরা, আমি যে আলোচনাটা শুরু করতে চাচ্ছি সূরা কাউসার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন সূরা কাউসারে কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। এই ছোট্ট সূরাটার মধ্য থেকে কিছু কথা বলবো। এই যে মাস, এই মাসটার নাম কি বলেন? আরবিতে এই মাসের নাম কি? ইংরেজিতে জানুয়ারি। আজকে জানুয়ারির কয় তারিখ? 24। বাংলা কি মাস? অনেকেই জানি, অনেকেই জানি না, তাই না? তো এই মাস হলো আরবিতে রজবের মাস। ইংরেজি মাসের হিসাব আমরা রাখি, আরবির হিসাবও রাখি না, বাংলার হিসাবও রাখি না। কথা ঠিক? কম বেশি সবাই এই হিসাবটা রাখি। অথচ আমাদের এই দেশ বাংলা ভাষার জন্যে স্বাধীন হয়েছে কি হয় নাই? হ্যাঁ, বাংলা ভাষার লাইগা আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে, ঠিক কিনা? বাংলা ভাষার লাইগা বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে। মুখে আমি বাঙালি ভাই, কাজের বেলায় কিছু নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। ঠিক কিনা বলেন? এই মাসটা হলো রজবের মাস। আমার ভাইরা, আমার বাজানেরা, খেয়াল রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে যখন এসেছেন, আল্লাহর নবী মক্কাতে যখন পদার্পণ করেছেন, আরবের মানুষগুলো প্রথমে রাসূলকে অনেক নির্যাতন করেছে। আমার ভাইরা, এই আয়াত, এই সূরায় যে কারণে নাজিল হয়েছে, একটু সামান্য আলোচনা করে আমি আমার মূল আলোচনা শুরু করে দেব। আমার ভাইরা, আমাদের সমাজে যদি কাহারও কোনো সন্তান মারা যায়, কাহারও যদি সন্তান না থাকে, আপনার কোনো ছেলে নাই, আপনার কোনো মেয়ে নাই, ছেলেও নাই মেয়েও নাই, কোনো সন্তান নাই, তাহলে আমরা বলি লোকটা আতখুরা, বলি কি বলি না? ছেলে দেওয়ার মালিক কি? আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা। ছেলে দেওয়া, মেয়ে দেওয়া, এটা একমাত্র ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? মানব রচিত সংবিধান দিয়ে যারা দেশ পরিচালনা করতে চায়, নিজেকে পরিচালনা করতে চায়, তারাই শুধু বলে জনগণ সমস্ত ক্ষমতার উৎস। পীর বাবা আর খানকাই দিতে পারে ছেলে আর মেয়ে। আল্লাহর গোলাম যারা, আল্লাহর জমিনে তারা এটা বিশ্বাস করে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বাজানের, আরবের মানুষগুলো রাসূলের যখন ছেলে সন্তানগুলো মারা যায়, রাসূলের ছেলে তহির তৈয়ব কাসেম, রাসূলের সন্তান যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এবার লোকেরা বলতে থাকলো, মুহাম্মদ নিজে একজন নির্বংশ, আমরা যেরকম বলি আতখুরা, আরবের মানুষগুলো রাসূলকে বলেছিল কি, ইন্না শানিআকা হুয়াল আবতার। কি বলেছে? আবতার বলেছে। আবতার শব্দের অর্থ হলো নির্বংশ। আবতার শব্দের অর্থ কি? নির্বংশ। রাসূলকে নির্বংশ বলেছি। আল্লাহ তাআলা বলে, হাবিব, আরবের মানুষগুলো আপনাকে নির্বংশ বলল, আপনি তো নির্বংশ নয়, আপনাকে আমি এমন কিছু সম্পদ দান করেছি। আজকের পৃথিবীতে প্রায় 700 কোটি মানুষ পৃথিবীতে বসবাস করে, খেয়াল করেন, 700 কোটি মানুষের মধ্যে প্রায় 175 কোটি মানুষ হলো মুসলমান। এই 700 কোটি মানুষের মধ্যে 200 কোটি মুসলমান। আজকে রাসূলকে কেউ গালি দিলে প্রতিবাদ করে কি করে না?
এই জন্যে রাসূল নির্বংশ নয়, আল্লাহ রাসূলের রুহানি সন্তান, আল্লাহ রাসূলের আধ্যাত্মিক সন্তান, আল্লাহ রাসূলের রুহানি সন্তান গোটা পৃথিবী জুড়ে রয়েছে। আল্লাহ তাআলা বলে, বন্ধু তোমাকে আতখুরা বলে যারা, নির্বংশ বলে যারা, নির্বংশ হয় তারা আবু জেহেলের কবরের উপরে, বাড়ির উপরে, আবু জেহেলের বাড়ির উপরে মানুষ পেশাব করে, আবু জেহেলের উত্তর শরীরা প্রতিবাদ করে না, নির্বংশ আবু জেহেল। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, যুগে যুগে এই কোরআন একটা মুজিজা, পৃথিবী যতদিন থাকবে কোরআন ততদিন থাকবে, এই পৃথিবী যতদিন থাকবে এই সূরা কাউসার ততদিন থাকবে। আমার ভাইরা, আমার বাজানেরা, আল্লাহর নবীকে আতখুরা বলেছে যারা, আতখুরা হয়েছে তারা। আল্লাহর নবীকে নির্বংশ বলেছে যারা, নির্বংশ হয়েছে তারা। আল্লাহর নবীর ওয়ারিস উত্তর শরীরকে নির্বংশ করার ষড়যন্ত্র করেছে যারা, বাংলার জমিন থেকে নির্বংশ হয়ে বিদায় নিয়েছে তারা। আসতে বলেন ঠিক? আওয়ামী লীগের বাইরে শুনবো, আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বাজারে কষ্ট হয়। এই মাসটা হলো রজবের মাস। আমি একটু শারীরিক ভাবে গত আপনার এই জানুয়ারিরই 12 তারিখ থেকে একটু অসুস্থর মধ্যে আছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এই বছর যে পরিমাণ মাহফিল করেছি, কয়েক বছর এই পরিমাণ মাহফিল আমি করতে পারি নাই। এটা আল্লাহ তাআলা আমাকে এবার অনেকটাই আগায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। এটার পিছনে কিছু কারণ আছে। কারণ মামলা খামো আমরা, বক্তব্য দিবা তোমরা, জেল খাটবো আমরা, বক্তব্য দিব অন্য মৌলবী, এটা হতে পারে না। আমার মালিক চায় না। যারা যত ইসলামের জন্য মেহনত করেছে তাদের মর্যাদা আল্লাহ তাআলা তত বাড়িয়ে দিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ এই যে কাউনিয়ার চর্যে আসছিল ওই রফিকুল ইসলাম মাদানী, মানুষ সিরিয়াল দইরা, মানুষ ধাক্কা ধাক্কি করে তাকে দেখার জন্য পাগল পারা হয়ে গিয়েছিল। কারণ ওই আলেমকে জেলের ভিতরে মামলা মোকদ্দমায় ভিতরে ফালিয়ে তাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা তার দাম বাড়িয়ে দিয়েছে। ইসলামের পিছে যারা কাজ করে, ইসলামের খেদমত যারা করে, তাদের দাম বাড়িয়ে দেন কে? আল্লাহ রাসূলকে নির্বংশ বলল যারা, রাসূলের উত্তরসূরি আজকে গোটা পৃথিবী জুড়ে রাসূলের সূর্য সন্তান আজকে পৃথিবী জুড়ে রয়েছে। কিন্তু যারা নির্বংশ বলেছে, ওই মক্কার কাফেররা, উতবা, সাইবা, আবু জাহেল, তার উত্তরসূরি যারা, তাদেরকে আর টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? এই মাসটা হলো রজবের মাস। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাল কাউসার, হে নবী আপনাকে আমি প্রাচুর্য দান করেছি। আল্লাহ নবীকে প্রাচুর্য দান করেছে, হাউজে কাউসার দান করেছে, প্রাচুর্য দান করেছে। এমন প্রাচুর্য দান করেছে পৃথিবীর কোন নবীকে, কোন রাসূলকে, কোন নেতাকে, কোন নেত্রীকে, কোন শিক্ষিত, কোন শিক্ষানুরাগীকে, কোন বুদ্ধিজীবী, কোন ইঞ্জিনিয়ার, কোন পৃথিবীর কোন শিল্পপতি, সমাজপতিকে আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা রাসূলকে যা দান করেছে পৃথিবীর কোন মানবকে তা দেয় নাই। সুবহানাল্লাহ বলি। এই যে মাস, এই রজবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছেন, এটা পৃথিবীর কোন নবী মেরাজে যেতে পারে নাই। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলে, লাম তারানি, আমাকে দেখতে পারবা না। লাম তারানি রব্বি আরানি, আমি দেখতে চাই। আল্লাহ বলে, লাম তারানি, আমাকে দেখতে পারবা না। আল্লাহ তাআলা বলে, আমাকে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম বারবার যখন পিড়াপিড়ি করেন, আল্লাহ তাআলা বলে, ঠিক আছে মুসা, তুমি যদি আমাকে দেখতে চাও তাহলে আমি একটা সিস্টেম তৈরি করব। সেটা হলো তুর পর্বতে এই চতুর্দিকে 40 মাইল 40 মাইল এরিয়া জুড়ে যত প্রাণীকুল আছে, যত পশু পাখি আছে, যত এখানে মাখলুক আছে, সবকে আমি সরিয়ে দেব। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ঠিক আছে, তাও আমি আপনাকে দেখব। আল্লাহ তাআলা সব প্রাণীকে বললেন, তোমরা মুহূর্তের জন্য তোমরা তোমাদের এই এরিয়াটা ছেড়ে অন্য জায়গায় চলে যাও। সবাই চলে গেল। এবার আল্লাহ তাআলা বলে, মুসা তুমি যদি আমাকে দেখতে চাও, আমি আর তুমি নির্জনে কথা বলবো, এখানে দ্বিতীয় এই তৃতীয় আর কেউ থাকতে পারবে না, চন্দ্র সূর্যর আলো আমি অফ করে দেব। আল্লাহ তাআলা কি মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তাও অফ করেন, তাও আমি আপনাকে দেখব। এবার চন্দ্র সূর্য আলো অফ করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো, অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। মুসা আলাইহিস সালাম অপেক্ষায় আছে, আল্লাহ তাআলাকে দেখবে। আল্লাহ তাআলার নূরের তাজাল্লি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়নের এক অংশ মাত্র যখন প্রদর্শন করালেন, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে 40 দিন পড়ে থাকছে। মুসা নবী দেখতে পারেন, আল্লাহু আকবার বলেন। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীকে আল্লাহ তাআলা আরশে আজিমে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কখন? ওই সময় নিয়েছে যখন মক্কার কাফেরেরা বলেছিল, মুহাম্মদ তোমার খোদা তো তোমাকে ভুলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রজবের চাঁদে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সান্নিধ্যে, নিজের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ্বান করেছিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাজানেন, এই এত মহৎ প্রাচুর্য দান করেছেন।
যা নবীকে দিয়েছে, পৃথিবীর কোন মানবকে, কোন মানুষকে, কোন নবীকে, কোন রাসূলকে দেওয়া হয় নাই। যেটা আমার আপনার নবীকে যা দিয়েছে সেটা ছিল এই রজবের মাস। এই মাসের দাম আছে না নাই? আমরা অনেক কিছু মুখস্থ করি। বিদেশে যাওয়ার জন্য ইংরেজি ভাষা, এক এক দেশে যাওয়ার জন্য এক এক ভাষা, কত ট্রেনিং, মাত্র জীবনের কিছু মুহূর্ত ইনকামের জন্য কত রকমের ট্রেনিং, গাড়ি চালানোর জন্য গাড়ি ট্রেনিং, কত ট্রেনিং করেন। একটা ট্রেনিং এখান থেকে শুনে যান, এই ট্রেনিংটা করবেন কি? আল্লাহ নবী বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা রাসূল রজব মাস।